এমন কিছু আইটেম যেগুলো শুধুমাত্র লিমিটেড কিছু মানুষের কাছে আছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ফ্রি ফায়ার এমন সব রেয়ার আইটেম দেখাবো যে আইটেমগুলো শুধুমাত্র ফ্রি ফায়ার হাতে গোনা কয়েকজন মানুষের কাছে দেখা যায়। আইটেমগুলো এতটাই রেয়ার, আইটেমগুলো থাকলে আইডির দাম লক্ষ টাকার উপরে। তাহলে আইটেমগুলো গেমের সবচেয়ে দামি। তো আসেন নাম্বার ওয়ান। নাম্বার ওয়ানে যে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার আইটেমটা আসে সেটা হচ্ছে গ্র্যান্ড মাস্টার অ্যাভাতার ব্যানার। তবে এখানে নতুন গ্র্যান্ড মাস্টার অ্যাভাতার ব্যানারের কথা বলা হচ্ছে না। এই অ্যাভাতার এবং ব্যানারগুলো হচ্ছে ফ্রি ফায়ার গেমের first grand master avatar banner. এই ব্যানারগুলো ফ্রি ফায়ারের কিছু মানুষের কাছে পার্মানেন্টলি রয়েছে। এখন অনেকে বলতে পারো এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব ফ্রি ফায়ারের কিছু কিছু ইউটিউবার ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম থেকে এই অ্যাভাতার ব্যানারগুলো পার্মানেন্টলি ক্লেম করতে পারছিল। তবে বিশেষ করে এই অ্যাভাতার ব্যানারগুলো শুধুমাত্র পাকিস্তান এবং বিভিন্ন দেশের কান্ট্রি প্লেয়াররা গিফট হিসেবে গ্যারানা থেকে পার্মানেন্টলি পেয়েছিল। এই গ্র্যান্ড মাস্টার অ্যাভাতারগুলো শুধুমাত্র আগে 60 দিনের জন্য দেওয়া হতো। শুধু ইউটিউবারদেরকে হাতে গোনা কয়েকজন ইউটিউবার যারা কিনা মান্থলি রিওয়ার্ড হিসেবে এই অ্যাভাতার ব্যানারগুলো পেয়েছিল পার্মানেন্টলি। তো তারা যদি গ্র্যান্ড মাস্টার না উঠে অথবা গ্র্যান্ড মাস্টার নাও থাকে, তাদের কাছে অ্যাভাতার এবং ব্যানারগুলো থাকবে পার্মানেন্টলি। এরকম মানুষ শুধুমাত্র 4 থেকে 5 জন ইউটিউবার আছে যারা কিনা পার্মানেন্টলি এই গ্র্যান্ড মাস্টার অ্যাভাতার ব্যানারগুলো ক্লেম করতে পারছে। বলা যায় যার কাছে আছে তার আইডির দাম লাখ টাকার উপরে দাম হয়ে যাবে। বলতে পারে আমাদের সার্ভারে অ্যাভাতার ব্যানার কিন্তু নাই, অন্যান্য সার্ভারে কয়েকজন ইউটিউবার আছে যাদের কাছে অ্যাভাতার ব্যানারগুলো পাওয়া যায়। আসে নাম্বার 2। তো নাম্বার 2 তে যেটা আসে ফ্রি ফায়ারে ওল্ড প্লেয়ার টাইটেল। ফ্রি ফায়ার 2-3 বছর আগে টাইটেলের একটা আপডেট আনে, এখানে 1 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত ফ্রি ফায়ারের ওল্ড টাইটেল দেখানো যায়। মানে হচ্ছে তুমি কতদিনের ওল্ড প্লেয়ার সেটা বোঝানোর জন্য টাইটেল ব্যবহার করে মানুষকে দেখানো যায়। তো এই টাইটেলগুলো ফ্রি ফায়ার গেমে খুবই লিমিটেড। এইখানে থাকা সব টাইটেল যে রেয়ার এমন কিন্তু না। বর্তমান সময় বিবেচনা করলে ফ্রি ফায়ার গেমে 8 ইয়ার্স ওল্ড যে টাইটেলটা আছে এইটা সবচেয়ে রেয়ার হিসেবে মানা হয়। আজ থেকে 4 থেকে 5 মাস আগে আমাদের ফ্রি ফায়ার গেমে 8 অ্যানিভার্সারি কমপ্লিট হয়, অর্থাৎ হচ্ছে ফ্রি ফায়ারের 8 বছর। তোমার আইডি যদি ফ্রি ফায়ারের শুরু থেকে খোলা হয়ে থাকে তাহলে তুমি ফ্রি ফায়ার 8 ইয়ার্স ওল্ড টাইটেলটা পাওয়ার কথা। এই টাইটেলটা বাংলাদেশ সার্ভারে হাতে গোনা দু একজনের কাছে আছে। এত ওল্ড প্লেয়ার ফ্রি ফায়ার গেমে প্রায় নাই বলতে পারো। এই টাইটেলটা ইন্ডিয়া সার্ভারে জ্ঞান গেমিং এর কাছে আছে, যেটা হচ্ছে 8 ইয়ার্স ওল্ড টাইটেল। তবে এছাড়া কিন্তু ফ্রি ফায়ারে 9 ইয়ার্স ওল্ড এবং 10 ইয়ার্স ওল্ড টাইটেল দেখা যায়। তবে এগুলো অ্যানিভার্সারি আসার সাথে সাথে আনলক হবে। তবে বর্তমানে সবচেয়ে দামি আইটেম হচ্ছে 8 ইয়ার্স ওল্ড এই টাইটেলটা। আসে নাম্বার 3। গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ডায়মন্ড টপ আপ দিচ্ছে টপ আপ হান্ট ওয়েবসাইট। এখানে উইকলি মাত্র 150 টাকা, মান্থলি মাত্র 750 টাকা। বাংলাদেশে এর থেকে কমে পাওয়া যায় না। ওয়েবসাইটের লিংক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। আর নাম্বার 3 তে যেটা আসে ফ্রি ফায়ার গেমের প্রো বেস। বাংলাদেশ সার্ভারে ফ্রি ফায়ার গেমের প্রো বেস আসে শুধুমাত্র 10 জনের কাছে। যারা যারা FFWS এর রানার্স আপ হয়েছে শুধুমাত্র তাদের কাছে এই প্রো বেসটা আছে। সর্বশেষ FFWS এর যারা চ্যাম্পিয়ন হয়েছে লাইক RHK এবং JB, এই দুইটা টিমের কাছে কিন্তু বর্তমান সময়ে প্রো বেস রয়েছে। এই প্রো বেসটা ঠিক ততদিন পর্যন্ত থাকবে আবার FFWS আসার আগ পর্যন্ত। ফ্রি ফায়ার গেমে 2025 সালের ও রিজিওনাল FFWS শেষ হয় এবং 26 সালে যখন নতুন সিজন আসবে আবার নতুন করে নতুন প্লেয়াররা পেতে পারে। বর্তমান সময়ে JB আর RHK এর মধ্যে কিন্তু এই প্রো বেস গুলো আছে। বেস গুলো খুবই রেয়ার। বাংলাদেশ সার্ভারে যে বিবেস আছে বিবেস এর থেকেও রেয়ার। ফ্রি ফায়ার গেমে আসল প্রো প্লেয়ার কারা এটার দ্বারা প্রমাণ করে। ফ্রি ফায়ারে বিবেস প্লেয়ার কিন্তু অনেক আছে, প্রায় 50 থেকে 100 জনের উপরে। কিন্তু ফ্রি ফায়ার গেমে এই প্রো বেসটা কিন্তু তুমি সবার কাছে পাবা না। দল হিসেবে যারা চ্যাম্পিয়ন হয়েছে অথবা রানার্স আপ হয়েছে তাদের কাছে কিন্তু এই প্রো বেসটা আছে। এবং বেজের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, উপর থেকে FFWS এর লোগো আছে এবং এখানে আরও লেখা, that means say pro player. আর বেসগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর, যেগুলো কিন্তু ফ্রি ফায়ার গেমের নর্মাল প্লেয়ারের কাছে পাবা না। যাদের কাছে আইডি আছে এই প্রো বেসে, তারা আইডি কিন্তু খুবই রেয়ার। বাংলাদেশের অন্যতম রেয়ার আইটেমগুলোর মধ্যে এটা কিন্তু অন্যতম। বলতে গেলে এই জিনিসগুলো খুবই দামি আমাদের বর্তমান সময়ে ফ্রী ফায়ার এর মধ্যে। এটা হচ্ছে প্রো বেস, শুধুমাত্র স্পোর্টস প্লেয়ারদের কাছে আছে।
এরপর
এরপর আসে নাম্বার 4। তো নাম্বার 4 যে আইটেমটা আছে সেটা হচ্ছে FF base. এই বেসটা তো আমাদের ফ্রি ফায়ার গেমে আরো রেয়ার। এটা শুধুমাত্র ফ্রি ফায়ার গেমের অ্যাডমিনদের দেওয়া হয় অথবা মডারেটরদের। ইন্ডিয়া সার্ভারে পাওয়ান হচ্ছে ইন্ডিয়া সার্ভারে একজন মডারেটর অথবা বড় পদের একজন কমিউনিটি ম্যানেজার। তো ফ্রি ফায়ার মডারেটর হওয়ার কারণে তার কাছে কিন্তু FF base আছে। FF base কিন্তু ফ্রি ফায়ার গেমের নর্মাল প্লেয়ারদের দেওয়া হয় না অথবা স্পোর্টস প্লেয়ারদের। তুমি যদি বিবিএস প্লেয়ার হয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে FF base দেওয়া হবে না।
না।
ফ্রি ফায়ারের সকল সার্ভার মিলে সর্বোচ্চ 50 থেকে 60 জন প্লেয়ারের কাছে FF বেসটা আছে। বাংলাদেশ সার্ভারে দুইজন প্লেয়ারের কাছে আছে, এক হচ্ছে অনন্ত মাসুদ, যিনি কিনা বর্তমান সময়ের ফ্রি ফায়ারের মডারেটর বাংলাদেশ থেকে। You can see that তার আইডিতে কিন্তু FF বেসটা আছে। বাংলাদেশ সার্ভারে সর্বোচ্চ দুইজন প্লেয়ার আছে যাদের কাছে FF বেসটা আছে। একজন যে কিনা ফ্রি ফায়ারে বিভিন্ন সোশ্যাল মিডিয়া কন্ট্রোল করে, অন্যজন কমিউনিটি ম্যানেজার থেকে শুরু করে ফ্রি ফায়ারে যত বড় বড় ইভেন্ট বাংলাদেশের সমস্ত কিছু নিয়ে অনন্ত মাসুদ কিন্তু কমপ্লিট করে বাংলা কমিউনিটি। তবে বাংলাদেশে কিন্তু আরো দু একজন মডারেটর আছে যারা বাইরের দেশ থেকে, কেউ প্রমোশন ম্যানেজার, কেউ স্পোর্টস ম্যানেজার, এরকম আরো কিন্তু দুই তিনটা বাকি কিন্তু মডারেটর ফ্রি ফায়ার গেমে আছে। তবে তাদের মধ্যে যারা যারা গেম খেলে তাদের আইডিতে কিন্তু FF base দেওয়া আছে। অনন্য মাসুদ ভাইয়ের কাছেও কিন্তু এখানে FF বেসটা আছে, তাকে ফ্রি ফায়ার গেম খেলতে প্রায় দেখা যায়।
তাছাড়া
মাসুদ ভাইয়ের আইডি দেখো, 7 ইয়ার্স, তার কাছে একটা রেয়ার পেটও আছে, ফ্রি ফায়ার গেমে ফার্স্ট ইউএমপির স্কিনও কিন্তু আছে।
এবং
মাসুদ ভাইয়ের কেরিয়ার দিকে যদি তোমরা তাকাও তাহলে দেখতে পারবা যে মাসুদ ভাই এই সিজনে 35টা গেম খেলেছে সোলোতে, 5টা বইয়া করে 47টা কিল করেছে। এজ এ মডারেটর হিসেবে অনন্য মাসুদ কিন্তু ভালোই প্রো প্লেয়ার আছে। ফ্রি ফায়ার গেমে কিন্তু মডারেটরও চেঞ্জ হয়, যেমন 2019 সাল থেকে 21-22 সাল পর্যন্ত মারুফ ভাইকে দেখা গিয়েছে ফ্রি ফায়ার মডারেটর পদে থাকতে। বর্তমান সময় কিন্তু মারুফ ভাই আবার মডারেটর পদে নেই। বর্তমান সময় মডারেটর পদ লিড করতেছে সেটা হচ্ছে অনন্য মাসুদ ভাই। এই জন্য কিন্তু তার কাছে বর্তমান সময় FF base আছে। আর বুঝতে পারতেছো বাংলাদেশ সার্ভারে এটা এতটা রেয়ার, শুধুমাত্র দুইজন ফ্রি ফায়ার প্লেয়ারের কাছে FF বেসটা আছে, যেটা বর্তমান সময়ে সবচেয়ে রেয়ার একটা আইটেম। অনন্য মাসুদ বাদার কার কাছে বাংলাদেশে FF বেসটা আছে তোমরা কমেন্টে জানাও, দেখি কে কে বলতে পারো। ফ্রি ফায়ার গেমে বিবেস এর থেকেও একটা দামি আইটেম যদি বলতে পারো সেটা হচ্ছে FF base, যেটা কিন্তু তোমরা ফ্রি ফায়ার গেমের নর্মাল কারো কাছে পাবা না। আসে নাম্বার 5। নাম্বার 5 যে আইটেমটা আছে flame up jersey. Free Fire গেমে অন্যান্য দামি আইটেমগুলোর মধ্যে ফ্লেম আপ এই জার্সিটাও ফ্রি ফায়ার গেমের সবচেয়ে মূল্যবান এবং একটা রেয়ার আইটেম। গিল্ড ওয়ারে যারা টপ গিল্ড থাকে শুধুমাত্র তাদেরকেই কিন্তু এই জার্সিটা দেওয়া হয়। বাংলাদেশ সার্ভারে সব গিল্ড কিন্তু টপ 1 2 3 মধ্যে যাইতে পারে না, অথবা গিল্ডের মধ্যে টপ 15ও যাইতে পারে না সব। তবে ফ্রি ফায়ার গেমের রিজিওনাল ব্যাটেলে যারা টপ লিস্টেড গিল্ড থাকে ওই গিল্ডের প্লেয়ারগুলোকে ফ্লেম আপ এই জার্সিটা দেওয়া হয়, শুধুমাত্র গিল্ড ওয়ারে যারা সর্বপ্রথম টপ করে তাদেরকে। এখানে টপ 3 গিল্ডে দেওয়া হয় নাকি টপ 15 গিল্ডে দেওয়া হয় আমার কাছে এর সঠিক তথ্য নেই। আমার জানা মতে টপ 1 2 3 গিল্ডে যারা যারা অ্যাচিভ করে মানে রিজনাল ব্যাটেলে থাকে তো তাদেরকে এই ফ্লেম আপ জার্সিটা দেওয়া হয়। এটা কিন্তু সবাই চাইলে নিতে পারে না, অনেক দামি একটা আইটেম। গিল্ড ওয়ারে যারা যারা টপ করতে পারে তারাই কিন্তু এই ফ্লেম আপ জার্সিটা পাই। যে কোনো প্লেয়ার চাইলে কিন্তু ডায়মন্ড অথবা অন্য মাধ্যমে কিন্তু এই জার্সিটা নিতে পারে। বলতে গেলে জার্সিটার দাম কিন্তু অনেক। তারপর আসেন নাম্বার 6 বা 6 যে আইটেমগুলো আসে সেটা হচ্ছে ফ্রি ফায়ার গেমে হিরোইকের জার্সি গুলো অথবা গোল্ডের জার্সি। জার্সি গুলো ফ্রি ফায়ার গেমে হাতে গোনা কয়েকজন মানুষের কাছে আছে। যেমন বাংলাদেশ সার্ভারে সর্বোচ্চ থাকলে 3 থেকে 4 জনের কাছে। যারা ফ্রি ফায়ার গেম 2018 সাল থেকে গেম খেলা শুরু করছে, ওই সময় যারা হিরোইকে গিয়েছিল তাদেরকে এই জার্সিগুলো ফ্রিতে দেওয়া হয়। সেটা হচ্ছে এইটা সিজন 2 হিরোইক টি শার্ট। এই টি শার্টটা দেখতে খুবই মারাত্মক। ওই সময় ফ্রি ফায়ার গেমে হিরোইকের লোগো যেমন ছিল, ওই লোগোটা কিন্তু এই টি শার্টের মধ্যে আছে। আর বলতে গেলে এই টি শার্টটা ফ্রি ফায়ার গেমে যদি হিপ হপ বান্ডেল থাকে, হিপ হপ বান্ডেল থেকেও একটা দামি টি শার্ট। অনেকের কাছে কিন্তু গোল্ডেন হিপ হপ আছে, কিন্তু হিরোইকের টি শার্ট নাই। বলতে গেলে কিন্তু বিবিএস এর থেকেও দামি বলা যায়। বিবিএস ফ্রি ফায়ার গেমে 100 থেকে 200 মানুষের কাছে আছে বাংলাদেশ সার্ভারে। এই হিরোইকের টি শার্টের কথা যদি বলো, এটা শুধুমাত্র 2 থেকে 3 জন মানুষ। বাংলাদেশ সার্ভারে কার কার কাছে আছে এটা সম্ভবত আমার জানা নাই। তোমাদের চেনা পরিচিত কোনো ভাই ব্রাদার যদি থাকে তাহলে তাদের নামটা প্লিজ কমেন্টে বলে দিও। তবে আমার জানা মতে হিরোইকের টি শার্ট কিন্তু শুধুমাত্র 2 থেকে 3 জনের কাছে আছে এবং যার কাছে আছে তার আইডির দাম কিন্তু বর্তমান সময়ে লাখ টাকার উপরে। আর এই টি শার্ট গুলো কিন্তু গ্যারেনা কোনো সময় ব্যাক দিবে না, এমন কোনো রেকর্ড এখনো পর্যন্ত দেখা যায়নি যে ফ্রি ফায়ার গেমে হিরোইকের টি শার্ট অথবা আলাদা আলাদা টি শার্ট বিভিন্ন সিজনে রিটার্ন দিয়ে দিতে। তাছাড়া সিজন 4 এর হিরোইকের টি শার্ট যাদের কাছে আছে তাদেরটা কিন্তু রেয়ারই। তবে এইগুলোর মধ্যে কিন্তু গোল্ডের ভার্সনও আছে। হিরোইকের যারা যারা ওই সময় উঠতে পারছিল তাদের সবার কিন্তু ওই সময়ের হিরোইকের লোগো আছে। সেই কারণে কিন্তু সিজন 1 থেকে 4 পর্যন্ত যে হিরোইকের টি শার্ট গুলো, ওগুলো আইটেমকে সবচেয়ে রেয়ার আইটেম হিসেবে মানা হয়ে থাকে। আসেন নাম্বার 7। তো নাম্বার 7 এ যে আইটেমটা আসে ফ্রি ফায়ার গেমে কন্টেন্ট ক্রিয়েটর বেস। ফ্রি ফায়ার গেমে সবাই কিন্তু আগে বিবেস হিসেবে জানতো, তবে নতুন করে গ্যারেনা ফ্রি ফায়ার রিলিজ করেছে কন্টেন্ট ক্রিয়েটর বেস। তো এই বেসটা কিন্তু ফ্রি ফায়ার গেমে মোটামুটি দামি বলতে পারো। অনেকেই মনে করে এফএফ বেস অথবা প্রো বেস থেকে সব থেকে পপুলার এবং জনপ্রিয় হচ্ছে বি বেস। তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো এইটাই, কন্টেন্ট ক্রিয়েটর বেস অথবা বি বেস যাই বলো না কেন, এটা কিন্তু ফ্রি ফায়ার গেমে 2 থেকে 300 মানুষের কাছে আছে প্রায় বাংলাদেশের মধ্যে। তাছাড়া তুমি যদি এফএফ বেস অথবা প্রো বেসের কথা চিন্তা করো, বেসগুলো কিন্তু শুধু লিমিটেড মানুষের কাছে আছে। বর্তমান সময়ে মোটামুটি প্রায় সব কন্টেন্ট ক্রিয়েটরদের কাছেই বি বেস দেখা যায়, যেগুলো সবচেয়ে রেয়ার হিসেবে বিবেচিত। তবে পপুলারিটির কারণে বি বেসকে সবচেয়ে বেশি সম্মান দিয়ে থাকে ফ্রি ফায়ার প্লেয়াররা। যদি এফএফ বেস অথবা প্রো বেসের জনপ্রিয়তা থাকতো, ওইগুলো কিন্তু অনেক বেশি দামি হওয়ার কথা ছিল। তবে তোমাদের মধ্যে কোনটা সবচেয়ে দামি, বি বেস নাকি এফএফ বেস নাকি ফ্রি ফায়ার গেমের প্রাইম বেস? আসেন নাম্বার 8। নাম্বার 8 এ যে সবচেয়ে দামি আইটেমগুলো বর্তমানে মনে করে সবাই ফ্রি ফায়ার গেমের গোল্ডেন ইলাইট পাস গুলো। আজ থেকে 2 বছর আগে গ্যারেনা ফ্রি ফায়ার 1 থেকে 5 পর্যন্ত সকল ইলাইট পাস রিটার্ন দেয়। তবে ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ারদের সান্ত্বনা দেওয়ার জন্য পরবর্তীতে এই ইলাইট পাস গুলো রিলিজ করে, যেগুলো গোল্ডেন ইলাইট পাস হিসেবে পরিচিত। এবং গ্যারেনা প্রমিস করে যে এগুলো কখনো রিটার্ন দিবে না। অরিজিনাল হিপ হপের থেকে এখন কিন্তু বর্তমানে কপি ভার্সনগুলি রেয়ার রয়েছে। তো বর্তমান সময় এইগুলো সবচেয়ে দামি আইটেমের মধ্যে অন্যতম। গাইস, তোমাদের কাছে সবচেয়ে দামি কোন আইটেমগুলো মনে হয় কমেন্টে জানাও। বি বেস, প্রাইম বেস, তারপর রয়েছে এফএফ বেস, প্রো বেস এবং যে আইটেমগুলো দেখাইলাম এই সবগুলোর মধ্যে সবচেয়ে দামি কোনগুলো?